আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. এই গাড়িটি অনেক ভাই দেখছেন, আলহামদুলিল্লাহ এই গাড়িটি বায়না হয়েছে। আল্লাহর অশেষ রহমতে, আল্লাহ আল্লাহর রহমতে সব কিছু ঠিক থাকলে কালকে আমরা গাড়িটি ডেলিভারি দেব। তো আমার কাস্টমার যে ভাই গাড়িটা নিছে, ভাই অত্যন্ত ভদ্রলোক। তো তার সাথে আমাদের যে কথাগুলো ছিল, যে কাজগুলো করে দেওয়ার কথা ছিল, আলহামদুলিল্লাহ আমরা আমাদের মন মতো করে দিছি। তো ভাইয়া ভাইয়াকে বলছিলাম যে ভাই আমি কিন্তু গ্যাস কি তুলে রাখবো নাকি, সে বলছিল ভাই হ্যাঁ আপনি গ্যাসটা তুলে রাখেন। তো অলরেডি আমার কাছে ক্যাশ টাকা নাই, তো আমি ইউ ক্যাশে কার্ড দিয়ে টাকা অলরেডি আমি দেখতে পাচ্ছেন দুই হাজার টাকার গ্যাস ভরতেছি, কার্ড দিয়ে টাকাটা তুলছি। আর এ হচ্ছে মিটার। তো আমরা গ্যাসটা ভরার পরে আমরা গ্যাসটা টুনিং করব, যেন আপনার ভাইয়ের গ্যাসের মাইলেজটা খুব ভালো পাই। তো এই কারণে দুই হাজার টাকার গ্যাসটা তুলতেছি আমি। তবে আমার পেজে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন, ভালো মানের গাড়ি কিনতে চাইলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলোতে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করা থাকলে গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো আপনাদের। এছাড়া আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি যদি বিক্রি করেন অবশ্যই আমাকে জানাবেন। আমরা পুরাতন গাড়িগুলো কিনে থাকি, পুরাতন গাড়িগুলো কিনে কাজ কাম থাকলে করে এগুলো গাড়িগুলো আমরা সেল করি। আমরা পুরাতন গাড়িগুলো কিনি। আপনাদের কোনো সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি বিক্রি করলে অবশ্যই আমাকে জানাবেন ইনশাল্লাহ। তো ভাই বললো যে গ্যাস ফুল ফুল নেওয়া হয়ে গেছে। তো আমরা কত টাকা গ্যাস নিয়েছি আমি একটু আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন দুই হাজার টাকার গ্যাস নিয়ে তোলা হয়েছে। দুই হাজার টাকার গ্যাসে তিরিশ লিটার এগারো পয়েন্ট গ্যাস পাইছি আমরা, তিরিশ লিটার এগারো পয়েন্ট। তো আলহামদুলিল্লাহ আমাদের গ্যাস নেওয়া কমপ্লিট। এরপরে আমরা গ্যাস গাড়ির গ্যাস টুনিং করব। গ্যাস টুনিংয়ের পরে আমরা ভাইকে গাড়িটি কালকে ডেলিভারি দেওয়ার জন্য এছাড়া টুকিটাকি যে কাজগুলো আছে ওই কাজগুলো করে ফেলবো। তারপরে গাড়িটি আমি এখন চালাবো, আপনারা আমার সঙ্গে থাকেন। দুই হাজার ছয়ের মডেল, এত ফ্রেশ গাড়ি আসলে আমি পাইনি ভাই, বুঝছেন। এই গাড়িটি ফুল প্যাড, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমি এই লাইনে প্রায় এগারো বারো বারো বছর যাবত দৌড়াইতেছি, ক্রয় বিক্রয়ের সাইডে কাজ করি, তো এত ফ্রেশ গাড়ি আমি পাইনি। গ্লাস টালাস যা আছে সব অরিজিনাল, ঠিক আছে।